যারা এখনো জয়েন করেন নাই অবশ্যই অবশ্যই লাইভটা জয়েন করুন, কারণ আজকের লাইভটা যদি মিস করেন তাহলে আপনার ব্যবসার জগতে অনেক কিছুই মিস হয়ে যাবে। আজকে কিন্তু নিয়ে আসছি আপনার জমজম যে লাক্সারি সিকোয়েন্সগুলো আছে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, চার পিস করে সেট নিতে হবে না, আপনার ইচ্ছা মতো নিতে হবে, ইচ্ছা মতো নিতে পারবেন। আর তারপর আমি আপনাদেরকে কয়েকটা খুলে দেখাই দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইন থেকে আমি আপনাদের একটা করে খুলে দেখাই দেবো। এই যে এখানে কিন্তু আপনার চারটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, চার পিস করে সেট নিতে হবে। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে। আর না হলে আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার আপনারা সবাই আমাদের শোরুমে এসে কালেকশনগুলো নিতে পারবেন। আগামীকাল যদি আসেন, দেখুন কত ডিজাইন কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন এই কালেকশনের মধ্যে, কোনটা রেখে কোনটা দেখাবো, যার যেটা ভালো লাগে আমি আপনাদের প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে খুলে দেখাই দিব। দেখুন এগুলো কিন্তু আপনার প্রিমিয়ার কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন এই সিকোয়েন্স, এগুলো পুরোটা জামাই থাকবে সিকোয়েন্স, হাতার সহকারে আপনার সিকোয়েন্স। এবং লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখুন আমি আপনাদের সামনে থেকে দেখাই দিতেছি, পুরোটা জামাই থাকবে অল ওভার এর সিকোয়েন্স কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন। তোমার মোবাইল লাগা ছবি আছে। এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে ওইটাই আপনি স্ক্রিনশট দিতে পারবেন। এখান থেকে যেটা ভালো লাগে দেখুন, এটা হলো আপনার সিকোয়েন্সের মধ্যে পুরোটা জামাই ফ্যান অফ করে লোক এটা। এই যে দেখুন এখানে কিন্তু আপনার পুরোটা কাপড়ের মধ্যে, প্রত্যেকটা কাপড়ের মধ্যে আপনার লেখা আছে কোয়ালিটির মধ্যে। এবং এই যেখানে কিন্তু পেয়ে যাইতেছেন দেখুন বিবেক প্যান্টের, বিবেক ব্যান্ডের উপরে উপরে এইটা এইটা বলতে পারো, হয় এইটা এইটা হয়েছে। এই উপরটা চালু দাও, এইটা চালু দাও, বাতি জ্বালাও, আরে বাতি এটা জ্বালাও। দেখুন কত যতগুলো কালার আছে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, চারোটা কালারই কিন্তু একবারে কোয়ালিটি ফুল এবং ডিজাইন কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজেই কিন্তু কনফিউজ হয়ে যাইতেছি। এত সুন্দর কালারগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। কিন্তু আপনি এখান থেকে চারটা করে সেট নিতে হবে না, আপনি এই ডিজাইন থেকে এক পিস, ওই ডিজাইন থেকে এক পিস, ওই ডিজাইন থেকে এক পিস, সব মিলিয়ে কিন্তু দশ পিস নিলে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো জেলায়, গ্রাম অঞ্চল, যে কোনো এলাকায়, মহল্লায়, সব এখানে পেয়ে যাবেন আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি। শুধুমাত্র আপনার কি করতে হবে, এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে আপনি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ জনি লিখে আপনি সেভ করলেই আপনার ইমো হোয়াটসঅ্যাপ এসে পড়বে। তারপরে কিন্তু আপনারা ওইখানে আপনার পাঠাইলে পাঠাইলে স্ক্রিনশটটা দিবেন, স্ক্রিনশটটা দিয়ে আপনারা আমাদেরকে প্রাইসটা জিজ্ঞাসা করবেন। প্রাইসটা জিজ্ঞেস করলে আমি আপনাদের বলে দিব প্রাইসটা। যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের প্রাইসটা ভালো লাগে তাহলে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে ওই নাম্বার পাঠাইলে আমরা আপনাদের, তারপর আপনার অর্ডারটা কনফার্মের নিয়ম হচ্ছে আপনার নাম, ঠিকানা, নাম, ঠিকানা, ফোন নাম্বার, নাম, ঠিকানা, যেটার মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন আরেকটা ডিজাইনের মধ্যে, যেটা বলতে চাইছিলাম নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। ইহার পর আমরা একটা বিকাশ নাম্বার দেবো, এখানে পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন। পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন। চারোটা কালারে কিন্তু অনেক জোস, দেখুন কত সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে এতটা সিকোয়েন্স আছে যা আপনার পুরোটা জামাই কিন্তু, এবং এর একটা এরকম একটা সিকোয়েন্স আপনি যতই যতই হাত বুলান না কেন আপনার হাতে লাগবে না। এটা হলো এত ফিনিশিংভাবে কাজ করা হয়েছে এই সিকোয়েন্সটা, আপনি ছোট বাবু নিয়ে এই সিকোয়েন্স করতে পারবেন এই থ্রি পিসগুলোর মধ্যে। তো এখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিই, প্রত্যেকটা ডিজাইন থেকে আমি আপনাদেরকে একটা করে কালার খুলে দেখাই দিতেছি। এবং আগামীকাল শুক্রবার আপনাদের সবাইকে আমাদের শোরুমে আসার আমন্ত্রণ হলো, সবাই আসবেন, এসে আমাদের শোরুমটা একবার হলো ঘুরে দেখে যাবেন। কারণ কি? কারণ এই শোরুমে কি আছে, হাসিব পারফেক্ট ফ্যাশনে কি আছে সেগুলো আপনারা এসে দেখে যাবেন। দেখুন কত সুন্দর কালার কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন সিকোয়েন্স, সুপার সিকোয়েন্স কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সবাই পাকিস্তানি সিকোয়েন্স বলে সেল করে যাচ্ছে। হুম, এগুলো কিন্তু আপনার পাকিস্তানি সিকোয়েন্স। দেখুন উল্টো সাইডে আমি আপনাদেরকে দেখাই যে কীভাবে যে কত গর্জিয়াস কাজ করা হয়েছে এই সিকোয়েন্সের মধ্যে। এত সুন্দর গর্জিয়াস সিকোয়েন্সগুলো আপনি নিতে চাইলে অবশ্যই আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে এবং জনি থ্রি পিসে, কারণ এই দুইটা চ্যানেলেই আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন এখানেও কিন্তু পেয়ে যাইতেছেন আমাদের কালেকশনগুলো, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেকটাই গর্জিয়াসের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাইতেছেন। দেখুন কত সুন্দর চারটা কালার, চারোটা কালারই অনেক সুন্দর কোয়ালিটিফুল কালেকশন পেয়ে যাইতেছেন। তো আমি এখান থেকে আমি আপনাদের একটা কালেকশন খুলে দেখাই দিই, প্রত্যেকটা ডিজাইন থেকে আমি আপনাদের একটা করে কালেকশন খুলে দেখাই দিতেছি। দেখুন কত সুন্দর কালেকশনগুলো যে আপনি পেয়ে যাইতেছেন। এগুলোর নাম হচ্ছে আপনার এগুলোর নাম হচ্ছে আপনার সিকোয়েন্স। হ্যাঁ, এগুলোর নাম হচ্ছে আপনার সুপার সিকোয়েন্স বলে, কেউ পাকিস্তানি সিকোয়েন্স বলে, কেউ আপনার যেই যেই নামে সেল করতে পারে। কারণ এখানে কিন্তু আপনার প্রত্যেকটা কাপড়ের মধ্যে প্রত্যেকটা কাপড়ের মধ্যে এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাই দিতেছি। হুম, মালিহা মালিহা জমজম লাক্সারি কটনের মধ্যে পেয়ে দিতেছেন এই কালেকশনের মধ্যে।
এই যে দেখুন, এটা আরো কত সুন্দর কোয়ালিটিফুল কাপড় কিন্তু পেয়ে যাইতেছেন। তো অবশ্যই অবশ্যই চলে আসুন হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার আড়াই হাজার, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আসতে পারবেন। আপনারা যদি ঢাকা গুলিস্তান থেকে আসেন তাহলে গুলিস্তান থেকে গুলিস্তান থেকে মেঘালয় যে লাক্সার বাসগুলো আছে ওই বাসগুলোর মধ্যে উঠে বলবেন বান্টি বাজার যাবো, অবশ্যই আপনি বান্টি বাজার আসতে পারবেন। আর না হলে আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার ফোন দিলে আমরা আপনাদের বলে দিব কিভাবে আসতে হবে। আর যদি আপনারা যাত্রাবাড়ি থেকে আসেন তাহলে যাত্রাবাড়ি থেকে সায়দাবাদ থেকে যে কোনো গাড়িতে উঠে বলবেন আপনি বান্টি বাজার যাবো, নরসিংদীর গাড়িতে উঠে বলবেন বান্টি বাজার যাবো, বান্টি বাজার আসবেন। আসলে আমাকে ফোন দিবেন বা গাড়িতে উঠলে আমাকে ফোন দিলে বলে দিবেন কিভাবে আসতে হবে, আমরা আমরা বলে দিব আপনাদের কিভাবে আসতে হবে। এই ডিজাইনটার মধ্যে আপনার তিনটা কালার, এই ডিজাইনের মধ্যে আপনার তিনটা কালার, এমন নয় আপনার তিনটা কালারই নিতে হবে, আপনার যেটা ভালো লাগে ওইটাই আপনি নিতে পারবেন। সর্বমোট মিলিয়ে আমাদের কাছ থেকে দশ পিস কালেকশন নিলে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো কালেকশন এবং পাইকারি রেট পেয়ে যাবেন, পাইকারি রেট। এবং লাইভটা শেয়ার করে দিবেন, কে কোথা দিয়ে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে দিবেন। আপনি দেখেন এবং আপনার আশেপাশে আপনার আশেপাশে যে ফ্রেন্ড সার্কেলগুলো আছে তাদেরকেও দেখার সুযোগ করে দেন, কারণ আজকে কিন্তু দিতেছি আপনাদের একেবারে কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন, একেবারে কম প্রাইজের মধ্যে এই সিকোয়েন্স কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। পুরোটা জামায় অল ওভার কাজ করা, পুরোটা জামাই কিন্তু আপনার অল ওভার কাজ করা, এত ফিনিশিংভাবে কাজ করা হয়েছে সামনে থেকে বুঝে যান। আমি আপনাদেরকে উল্টা সাইডটা দেখাই দিই, দেখুন উল্টা সাইডের মধ্যে কত গর্জিয়াসভাবে যে কাজ করা হয়েছে, ঠিক আছে। দেখুন কত গর্জিয়াসভাবে কাজ করা আছে উল্টা ফিডও, এত সুন্দর কোয়ালিটিফুল কাপড় এবং কাপড় পেয়ে যাবেন আরামদায়ক কাপড়। এই কাপড়গুলো কিন্তু আপনি পেয়ে যাবেন আরামদায়ক কাপড়। দেখুন কত সুন্দর কোয়ালিটিফুল কাপড় কিন্তু পেয়ে যাইতেছেন। তো অবশ্যই অবশ্যই চলে আসুন আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশনে এসে দেখে নিতে পারবেন। এবং বান্টি বাজার কিন্তু সপ্তাহে সাত দিনের সাত দিনই খোলা আছে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারবেন, যে কোনো দিন আপনারা চলে এসে আমাদের কাছ থেকে কালেকশন নিতে পারবেন। এবং যদি আমাদের আপনাদের জন্য যদি আমাদের শোরুমটা দূর হয়ে যায় তাহলে কিন্তু আরেকটা উপায় আছে, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারটা জনি দিয়ে সেভ করবেন। জনি দিয়ে সেভ করলে কিন্তু অবশ্যই অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আসবে। তো ইমো হোয়াটসঅ্যাপে এসে আপনি ভিডিও কল দিয়ে কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এত সুন্দর কালেকশনগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, তারপর কি করবেন, তারপর ভিডিও কল দিয়ে দেখবেন আপনার যে স্ক্রিনশটের সাথে আমাদের কালেকশনগুলো মিলছে নি, যদি মিলে তাহলে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আপনাদেরকে আমরা কি সিকিউরিটি দিতেছি, আমাদের কাপড় থেকে কাপড় কোয়ালিটি নিলেন, নেওয়ার পর আপনি কোনো সমস্যা হলো বা কোনো রং কষ নষ্ট হয়ে গেল সেগুলো কিন্তু এক্সচেঞ্জ করার আমরা দিতেছি আপনাদের, আমরা কিন্তু আপনাদের দিতেছি এক্সচেঞ্জ করার। এবং আপনি আমাদের কাছ থেকে কাপড় কোয়ালিটি নিলেন, নিয়ে আপনি সেল করতে পারলেন না, কোনো সমস্যা নাই। এই কাপড় থ্রি পিস হয়েছে আমাদের, কোয়ালিটি হয়েছে আমাদের, মাথা ব্যথা আমাদের, শুধুমাত্র আপনারা নিয়ে আমাদের কাছ থেকে সেল করবেন, শুধুমাত্র আপনারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করবেন, এটাই হয়েছে আপনাদের একটু কষ্ট। এবং এই কালেকশনগুলো যদি আপনার সেল না হয়, কোনো কোয়ালিটি কোনো ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের এক্সচেঞ্জ করে দিব। এবং এই কাপড় যেমন আজকে এই সিকোয়েন্স নিলেন, আপনার সিকোয়েন্স চলতেছে না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই, নো টেনশন। কারণ কি? কারণ আপনি এইগুলো দিয়ে এইগুলো চেঞ্জ করে আমাদের কাছ থেকে আরো অন্য কোয়ালিটি নিতে পারবেন, এগুলো চেঞ্জ করে আমাদের কাছ থেকে আরো অন্য কোয়ালিটি নিতে পারবেন। যে কোনো কোয়ালিটি, আপনি কম দামি নিচ্ছেন থ্রি পিস, কোনো সমস্যা নাই, আপনার কম দামি চলতেছে না, আপনি দামিটা নিয়ে সেল করবেন। আমাদের এই শোরুমের মধ্যে যত যেখান থেকে ইচ্ছে আপনি ওইখান থেকেই এক্সচেঞ্জ করার সুযোগ আছে। এবং আমি আবারও বলতেছি, আগামীকাল শুক্রবার আপনি কিন্তু চলে আসুন এই বান্টি বাজার হাসিব প্লাজা ফ্যাশনে। এই থ্রি পিসগুলো নিতে হলে নিতে পারবেন, এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এবং প্রাইসটা জানতে হলে অবশ্যই আপনার স্ক্রিনশটটা দিতে হবে, কারণ হচ্ছে স্ক্রিনশটটা না দিলে আমরা বুঝতে পারবো না আপনার কোনটা পছন্দ। যেমন করে আপনারা আমাদের শোরুমে এসে বলেন ভাই এই কোয়ালিটির প্রাইসটা কত, ঠিক সেরকমভাবে আপনারা স্ক্রিনশটটা দিয়ে বলবেন প্রাইসটা কত, আমরা আপনাদের প্রাইসটা জানিয়ে দিব। কারণ প্রাইসটা যদি আমরা বলি তাহলে কিন্তু আপনাদেরই সমস্যা হয়। এক বোন এবং এক ভাই ফোন দিয়ে বলতেছে ভাই আপনারা প্রাইস বলেন কেন, আপনারা যদি প্রাইস বলেন তাহলে আমাদের বিক্রি করতে বা লাভ করতে সমস্যা হয়ে যায়। তো সেই জন্য কিন্তু সেজন্য কিন্তু আমরা আপনাদের প্রাইসটা বলি না। তো অনেকে খুচরা যারা নাকি নিজেরা ইউজ করবে তারা বলে ভাই প্রাইস বলেন প্রাইস বলেন, কিন্তু আমি চেষ্টা করি আমার কাছ থেকে যারা নেয়, হ্যাঁ যারা নেয় তারা সেল করতে পারলে আমাদের সেল, তো সেজন্য আমি সহজে প্রাইসটা বলি না। এই যে দেখুন কত সুন্দর কালার কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন, এত সুন্দর সুন্দর কোয়ালিটি কোথাও পাইবেন না। এবং আমি আপনাদেরকে লাইভে কোন থ্রি পিসগুলো নিয়ে আসি, আমি আগে চেষ্টা দেখি কাপড় কোয়ালিটিটা দেখি, যদি দেখি না আমি আমার ফ্যামিলির জন্য নিজ পড়তে পারবো তো সেই কোয়ালিটি নিয়ে কিন্তু আমি লাইভে আসি। হ্যাঁ, কারণ এই কারণ আমার নিজের ফ্যামিলির মধ্যে যদি আমার না পড়তে পারে তাহলে এই কোয়ালিটিগুলো সেল করে তো কোনো ইয়া নাই, কারণ অন্য মানুষ কিভাবে পড়বে। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। আবার যাতে আমরা যখন ভিডিওর মধ্যে বা লাইভের মধ্যে চলে আসি তখন যাতে আপনাদের মোবাইলে চলে যায়। তো সেজন্য অবশ্যই আপনার কি করতে হবে, আপনার সাবস্ক্রাইব করতে হবে। এই যে দেখুন এটা কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে এত সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন সিকোয়েন্সের মধ্যে, কত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যেই চারটা করে কালার হবে এবং চার পিস করে সেট নিতে হবে। এবং এই ডিজাইনটা যেটা দেখাইতেছি এটা পেয়ে যাবেন আপনারা তিনটা কালারের মধ্যে, মানে একটা ডিজাইনের তিনটা কালার কিন্তু পেয়ে যাইতেছেন। দেখুন এটাও কিন্তু বিশাল সৌন্দর্যের মধ্যে পেয়ে যাইতেছেন, পুরাটা জামাই কিন্তু সিকোয়েন্স করা। আপনি যদি পইরা রোদের তাপে যায় তাহলে জলমল করবে এবং রাত্রে পরলে মনে করেন বাতি লাগবে না, এটাই আলো হয়ে যাবে। যে সিকোয়েন্স সোনালী কালার সিকোয়েন্স গুলো রাত্রে যদি পরেন এমনি জলমল করবে বাতির ভরসায়। দেখুন কত সুন্দর জলমল করতেছে সিকোয়েন্স গুলো, দেখুন এত সুন্দর কোয়ালিটি ফুল আপনারা পেয়ে যেতেছেন আমাদের কাছ থেকে। আর মনে করেন তো কোনো কথাই নাই, যদি কোনো মিষ্টি মিষ্টি আপুরা পরে তাহলে তো এই যে দেখুন, এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে এত সুন্দর কোয়ালিটিফুল কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট এবং স্ক্রিনশট এই কালেকশনগুলো নিতে হলে, কারণ কারণ এই স্ক্রিনশটগুলো আপনার দিতে হবে কেন? কারণ আপনি যখন নাকি আমাদের কাছ থেকে কালেকশনগুলো নেবেন বা আপনি আমাকে ভিডিও কল দিচ্ছেন, আমাকে ভিডিও কল দিচ্ছেন, হ্যাঁ, আমি কিভাবে বুঝবো আপনার কোনটা ভালো লাগছে? সাবিনা বেসন, ফরিদপুরের প্রিয় বোন, হুম, কেমন আছেন সাবিনা আপু? তো আজকে আপনার পার্সেলটা পাঠাই দিছি, সিএনের পিকটাও পাঠাই দিছি আপনার মধ্যে, তুলে নেবেন। মনে হয় আগামীকাল পাইয়া যেতে পারেন, আর আগামীকাল তো শুক্রবার। ভাবিকে একটা দিবেন, সমস্যা নাই আপু। কারণ মনে করেন এই যখন নাকি আমি লাইভে আসি, হ্যাঁ, আমি আগে চেষ্টা দেখি যে থ্রি পিসগুলো নিজের ফ্যামিলি না পড়তে পারে, ওইটা তো দেওয়ার দরকার নাই, বুঝেন নাই? ওইটা নিয়ে লাইভে আসি না। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এই কালেকশনগুলো প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, এমন কোনো নয় মানে কি এই কালেকশনগুলো আপনার চারটা করে সেট নিতে হবে। আপনি এখানে আমাদের ডিজাইন আছে কমপক্ষে আপনার সিকোয়েন্সের মধ্যে বিশটা না হলেও পনেরোটার মতো আছে। আপনি পনেরো ডিজাইন থেকে পনেরো পিস নিতে পারবেন। আপনি দশ পিস নিলে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি। এখন কিন্তু বর্তমানে হোম ডেলিভারিও চালু করছি, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। কিন্তু হোম ডেলিভারি নিতে গেলে আপনি যদি দশ পিসও নেন, আপনার ডেলিভারি চার্জ পড়ে যাবে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা, এবং আপনি যদি খুব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন তাহলে পড়ে যাবে দেড়শো টাকা। তো সেক্ষেত্রে আপনারা যেভাবে বলবেন আমরা ওইভাবেই আমরা আপনাদের এই কালেকশনগুলো দিয়ে যাব। দেখুন এই যে একটা কালার, এই যে একটা ডিজাইন, হ্যাঁ, এই যে একটা ডিজাইন, কত সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন। হ্যাঁ, এই ডিজাইনগুলো, এটা চারটা কালারই, চারটা কালারই আপনি হ্যাঁ নিলে সমস্যা নাই, মানে চারটা কালারই কিন্তু অনেক সুন্দর এবং প্রিন্টগুলো কিন্তু ভীষণ সৌন্দর্যের মধ্যে পেয়ে যাইতেছেন। দেখেন আমি আপনাদেরকে একটা খুলে দেখাই দিতেছি, এত সুন্দর সুন্দর কালার, মানে কোনটা রেখে কোনটা খুলমু নিজেই চয়েস করতে পারতেছি না। সাবিনা আপু আপনি বলে দেন তো কোনটা খুলমু। দেখেন কত সুন্দর কালার কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন। এটাই খুলি, কারণ এই যে একটা হলো পার্পেল কালার, মানে মেয়েদের কাশ, মিষ্টি মিষ্টি আপুদের ক্রাশ এই পার্পেল কালারটা। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাইতেছেন। আর সাবিনা আপু তো আপনি বর্তমানে জানেনই আমার মানে কি আমি সিঙ্গেল না দুইজন, হ্যাঁ, তো সেটা তো আপনি জানেনই, তো সেই জন্য দুষ্টামানি করার কোনো দরকার নাই।
এই যে দেন একটা ওড়না, হ্যাঁ এটা মনে হয় মিস্টেক হয়েছে, ওড়নাটা কিন্তু পেয়ে যাইতেছেন ছয় হাত, যাই নিবেন কিন্তু তার জন্য কিন্তু বিশাল একটা পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু মনে হইতেছে ছয় হাত পাইবেন। এই যে দেখুন বিশাল বড় ওড়না, ঠিক আছে, বিশাল বড় ওড়না কিন্তু পেয়ে যাইতেছেন। ধরো তো এটা দেখাই, কারণ এই কালারটা ডিজাইনটা হচ্ছে খুব, দেখুন কত সুন্দর সুন্দর কালার। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। দেখুন কালারটা কি ভীষণ সৌন্দর্য কালারটা কিন্তু পেয়ে যাইতেছেন। এত সুন্দর একটা কালার, কিউট কালার, এবং যদি মিষ্টি মিষ্টি আপুরা বলে তাহলে কিন্তু আরো সুইট দেখা যাবে। অবশ্যই আপনি নিতে পারবেন এবং সর্বমোট দশ পিস নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। এমনকি যারা নাকি ইউজ করেন তাদের জন্য কিন্তু আজকের জন্য ছাড় আছে। কেমন? আপনারা যদি দশ পিস নেন তাহলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই সুন্দর কালেকশনগুলো। এবং হাসিব পারফেক্ট ফ্যাশন কিন্তু কখনো খুচরা সেল করে না, এবং যারা নাকি আপনারা খুচরা নিতে চান আমাদের এখানে যে যে মেসেজ দিচ্ছে তারা সবাই হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে কাপড় নিয়ে সেল করে, তাদের ইনবক্সে মেসেজ দিবেন, অবশ্যই তারা আপনাদেরকে খুচরা সেল করে দিবে। এবং যারা নাকি খুচরা আমাদের কাছ থেকে যারা নাকি নিয়ে ব্যবসা করেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। যারা নাকি খুচরা ইউজ করবে নিজেদের ইউজের জন্য নেবেন, অবশ্যই আপনাদেরকে কল দিবেন, কল দিলে অবশ্যই আপনারা তাদেরকে পাঠিয়ে দিবেন। এত সুন্দর কালেকশনের মধ্যে দেখুন চারটা কালার, প্রত্যেকটা ডিজাইন থাকবে কোয়ালিটিফুল এবং সুন্দর ওয়াটার ওয়ান্ডারফুল কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন। আমি কোনটা রেখে কোনটা দেখাবো, এত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে, কারণ এই কালেকশনগুলো কিন্তু দেখুন কালেকশনগুলো কিন্তু একেবারে নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশনের মধ্যে পেয়ে যাইতেছেন। প্রত্যেকটা কাপড়ই থাকবে এত সুন্দর, মানে দুপাট্টা, দুপাট্টাটার মধ্যে কিন্তু আপনার সিকোয়েন্স আছে, দুপাট্টাটাই সিকোয়েন্স আছে এবং সামনে পিছে সব অল রাউন্ডার, মানে এই কাপড়টা হচ্ছে একেবারে অলরাউন্ডার। দেখুন কত সুন্দর ওয়াটার ফুল কাপড়, ওয়ান্ডারফুল কাপড় কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা। অবশ্যই অবশ্যই যেটা ভালো লাগে স্ক্রিনশটটা দিবেন এবং চলে আসুন আগামীকাল শুক্রবার আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু বান্টি বাজার আড়াই হাজার, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন, আর যদি না আসতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এবং Hasib perfect fashion two, Hasib perfect fashion world two, যারা নাকি ফেসবুক পেজটা এখনো ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে দিবেন, এবং যারা শেয়ার করেন নাই অবশ্যই শেয়ার করে দিবেন। এবং ইউটিউব চ্যানেল আছে জনি থ্রি পিস, যারা নাকি ফেসবুক ইউজ করেন না তাদের জন্য আছে YouTube channel Jony three piece, এবং এখান থেকে কিন্তু সরাসরি আমরা লাইভে দেখাচ্ছি। দেখুন সরাসরি লাইভে দেখাচ্ছি, আপনারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন এই কালেকশনগুলোর মধ্যে। এবং লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।
এখান থেকে আমি আপনাদের একটা কালেকশন খুলে দেখাই দিই। এবং আমাদের কিন্তু কালামকারি থেকে, হ্যাঁ কালামকারি থেকে সব ধরনের থ্রি পিস যা কোয়ালিটি আছে সব ধরনের কোয়ালিটি থ্রি পিসই আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং চারশো আশি টাকা থেকে কালামকারি শুরু, ওইখান থেকে নিয়ে, হ্যাঁ মানে আমাদের এখানে প্রায় একশো কোয়ালিটির উপরে আছে। এবং একটা কোয়ালিটি কিন্তু এখন পর্যন্ত লাইভ করতেছি, দেখুন এখন পর্যন্ত লাইভ করতেছি একটা কোয়ালিটি। তো কতগুলো কোয়ালিটির এবং ডিজাইন আছে কতগুলো কোয়ালিটি, হ্যাঁ তো সেগুলো কিন্তু আপনারাই দেখতে পারবেন কতগুলো ডিজাইনের কতগুলো ডিজাইনের কোয়ালিটি পেয়ে যাবেন। মানে একটা কোয়ালিটি ডিজাইন পাইতেছেন বিশ থেকে পঁচিশটা বা পনেরোটা, তো এতগুলো কোয়ালিটির ডিজাইন হবে কতগুলো। তো সেজন্য বলবো আপনার শোরুম কানা কানায় যদি পূর্ণতা সাজিয়ে নিতে চান তাহলে কি আসতে হবে বান্টি বাজার হাসিব পারফেক্ট ফ্যাশনে। এবং যদি আপনি কম তেলে মসমসে বাজা যেরকম বলে সেরকম আপনার কম দামে ভালো কোয়ালিটি ভালো মান উন্নত মানের কাপড় থ্রি পিস নিতে চান তাহলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। এবং যারা যারা এখনও আমাদের চ্যানেলগুলো ফলো দেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলগুলো প্রতিদিন দেখবেন নতুন নতুন কালেকশন দেখার জন্য। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইভগুলো শেয়ার করে দিবেন বেশি বেশি। আসসালামু আলাইকুম।